সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এই চাকরি বাতিল কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়, কারণ গতকালই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের যে নির্দেশ যে নির্দেশ বহাল রেখেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেই নির্দেশকে কিছুটা মডিফিকেশন করেছেন। সেই নির্দেশ দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রায় উনিশ হাজার জন, তারা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবেন এবং তারা বেতন পাবেন। কিন্তু ওই ডিসেম্বরের মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের পাস করতে হবে, উত্তীর্ণ হতে হবে, তবেই তাদের চাকরি বহাল থাকবে। তা না হলে জানুয়ারি মাস থেকে তাদের চাকরি বাতিল, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ কফিনে শেষ পেরেকটা কিন্তু পুঁতেই দিয়েছেন। রিভিউ পিটিশনের আগে রাজ্য সরকার প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিল যাতে বিদ্যালয়গুলিকে এবং বিদ্যালয়ে পঠন পাঠন সচল রাখতে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যাতে অনুমতি দেওয়া হয় বিদ্যালয় যেতে এ বছরটা এ বছরটা যাতে সময় দেয় সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যাতে সময় দেন। এই আট ন মাসের মধ্যেই রাজ্য নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এবং রাতারাতি নোটিফিকেশন প্রকাশ করে রাজ্য সরকার। তার মধ্যেই কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়, ফের নয়া মামলা কলকাতা হাইকোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশের পরপরই একেবারে নয়া মোড়। তিন প্রশ্ন তুলে আবারও মামলা ঠুকলেন এক শিক্ষিকা। এবার যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। ফের কি আটকে যেতে চলেছে নিয়োগ প্রক্রিয়া? সুপ্রিম নির্দেশের পরেও যা অভিযোগ তুলে মামলা হলো তাতেই কিন্তু প্রবল চাপে রাজ্য, অস্বস্তিতে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গত বৃহস্পতিবারই এসেছিল কিঞ্চিত স্বস্তি, তারপরেই আবারও এলো অন্য খবর। এবার SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নয়া মোড়। জানা গেছে, এবার চাকরি বাতিল মামলার প্রেক্ষিতে রাজ্যের শিক্ষা সচিবের বিরুদ্ধে দায়ের হলো মামলা। শুক্রবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলা উঠেছে। সূত্রের খবর, আদালত রাজ্যের শিক্ষা সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছেন জনৈক বৈশাখী ভট্টাচার্য। মামলার আবেদনে তার প্রশ্ন, সুপ্রিম কোর্টের রায়ের পর কেন প্রকাশিত নয় ওএমআর শিট? নির্দেশ সত্ত্বেও অযোগ্যদের বেতন ফেরতের নির্দেশ কার্যকর কবে হবে? যোগ্যদের তালিকা কবে প্রকাশ করা হবে? এই তিন প্রশ্ন তুলে মামলা ঠুকলেন ওই শিক্ষক।
SSC বোর্ডের বিরুদ্ধেও মামলা করা হয়েছে। সোমবার হাইকোর্টে এই মামলার শুনানি হতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। গত বৃহস্পতিবার কমিশনের মডিফিকেশন প্রেয়ারের প্রেক্ষিতে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে, অযোগ্য বলে চিহ্নিত নয় এমন যোগ্য শিক্ষকেরা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। তবে আগামী একত্রিশে মের মধ্যে অবশ্যই জারি করতে হবে নিয়োগের বিজ্ঞপ্তি, আর ডিসেম্বরের মধ্যেই শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। বৃহস্পতিবার কমিশনের মডিফিকেশনের প্রেয়ারের প্রেক্ষিতে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না জানিয়েছেন, একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট জারি করতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রসেস শেষ করতে হবে। প্রধান বিচারপতি শুনানি চলাকালীন জানিয়ে দিয়েছেন, আমরা বোর্ডের আবেদন গ্রহণ করছি শর্ত সাপেক্ষে, শুধুমাত্র নবম, দশম, এগারো, দ্বাদশ শিক্ষক শিক্ষিকাদের জন্য। একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করতে হবে। রাজ্য SSC বোর্ড একত্রিশে মের মধ্যে এফিডেভিট দেবে এবং জানাবে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, নচেত আদালত পরবর্তী কড়া পদক্ষেপ নেবে। শাস্তিমূলক পদক্ষেপেরও কিন্তু একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু এবার SSC চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। এবার কিন্তু সরাসরি শিক্ষা সচিবের বিরুদ্ধে তিন প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টকে অবমাননার অভিযোগ তুলে সরাসরি হলো মামলা। এবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে যিনি SSC র দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিলেন গত বছরের এপ্রিল মাসে, তার নির্দেশেই কিন্তু এক বছর ধরে মামলা চলছিল সুপ্রিম কোর্টে এবং তার নির্দেশেই কিন্তু সুপ্রিম কোর্ট এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ বহাল রেখেছে, হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছে। সেই বিচারপতি দেবাংশু বসাকের কাছে গেছে এই মামলা। এই মামলাতেও কিন্তু বড়সড় ধাক্কা খেতে চলেছে রাজ্য, কারণ সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিলেও ওএমআর সিট প্রকাশ করেনি, কারণ ওএমআর সিট SSC র কাছে নেই, তারা নষ্ট করে দিয়েছে। এমনকি ওএমআর সিটের মিরর ইমেজও নেই তাদের কাছে, SSC র সার্ভারে সেই ইমেজ নেই, সেটি ডিলিট হয়ে গেছে, এমনই কিন্তু দাবি করেছে SSC এবং সিবিআই তাদের তদন্তে এই তথ্যই হাতে পেয়েছে। তবে সিবিআই নাইসার কাছ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল সেই মাদার ডিস্কে ওএমআর সিটগুলি আছে, সেই সিটগুলি প্রকাশ কেন করছে না সেই প্রশ্ন কিন্তু একটা উঠে গেছে। সেই প্রশ্ন তুলে এবার সরাসরি এবার শিক্ষা সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সহ আরও একাধিক জনের বিরুদ্ধে আদালত অবমাননার কড়া নোটিশ জারি হয়েছে, সুপ্রিম নোটিশ জারি হয়েছে। তারপর পর কিন্তু শর্ত দেওয়া হয়েছিল ক্ষমা চাইতে হবে, তা না হলে আদালত অবমাননার মামলা দায়ের হবে। অবশেষে আদালত অবমাননার মামলা দায়ের হলো, একে একে কিন্তু প্রসেস শুরু হলো। এবার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। এবার রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশন দিলে তারপর কি আবারও মামলা হবে? আবারও কি মামলার গেরোয় আটকাতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য? কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তে কিন্তু চাপ এক হাজার গুণ বেড়ে গেল, কারণ তাদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তবেই কিন্তু চাকরি পেতে হবে, পাশ করে তবেই চাকরি পেতে হবে, তবেই কিন্তু জানুয়ারি মাস থেকে, জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের চাকরি বহাল থাকবে। পাশ না করলে তাদের চাকরি কিন্তু বহাল থাকবে না, এমনই কিন্তু জানানো হয়েছে। তাদের চাকরি বাতিল হবে জানুয়ারি থেকেই। তবে শিক্ষাকর্মীদের জন্য নির্দেশ মডিফিকেশন করেননি প্রধান বিচারপতি। শিক্ষা কর্মীদের জন্য অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য আগের নির্দেশই বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই মামলা আগামী সোমবার উঠলে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ ঠিক কী নির্দেশ দেন, কী হতে চলেছে আগামী দিনে? এই মামলায় খুব বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য, রাজ্যের শিক্ষা দপ্তর কি হতে চলেছে, এবং এই মামলার পরপর রাজ্য আদালতে কি সাফাই দেয়? কারণ রাজ্যের কাছে তো প্রশ্ন তুলবে আদালত। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, যিনি রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তেরও নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খারিজ করে দিয়েছেন। তবে আদালত অবমাননার মামলা সোমবারে উঠলে কী নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।